ওম মন্ত্র হৃদয় ভক্তি গীতি গাই, এই সুগন্ধি ফুল ও দ্রব্য সমূহে প্রণাম জানাই। শান্তি আসুক সবার মনে দেবীর চরণ দেখে, কল্যাণ হোক হোক সকলের, শান্তি আসুক মনে, সমৃদ্ধির ভক্তিগীত গাইব সর্বজনে। লেখার কাজে যুক্ত হয়ে সরস্বতীর পূজা করি, কর্তব্যে মতি রেখে এই কামনাই করুন। সমৃদ্ধি হোক সকলের, সমৃদ্ধি হোক, সফলতা আসুক সবার দেবীর চরণ দেখে। সমৃদ্ধি হোক সকলের, সমৃদ্ধি হোক, সাফল্য আসুক সবার, আসুক মনে আলো। ওম চাঁদ সূর্য জল আগুন, এই প্রকৃতির অসীম গুণ, বিষ্ণু ব্রহ্মা বৃহস্পতি গণের পতি গণপতি, সব অগতির যারা গতি, সমৃদ্ধির অধিপতি, শক্তি জাগুক এ প্রার্থনায়, সবার জন্য আরাধনা। আসুক সমৃদ্ধি আসুক, আসুক সাফল্য আসুক, প্রাণে সুখের হাওয়া লাগুক। হে ঈশ্বর, সুগন্ধি ফুলে ওঙ্কার শক্তি জাগ্রত করে জয়ের ধ্বনি জাগিয়ে রেখে মন্ত্র মাতার উৎস ধরে যশ দীর্ঘায়ু শুভ চিহ্ন দিন আমাকে, আর সুগন্ধে ভরিয়ে দিন জীবন ধারাকে। ওম মণিধরিণী, হে মহান রক্ষা কবচ, আমাকে সর্বক্ষণ রক্ষা করো। বজ্রধারিণী হুং ফট স্বাহা।
এবার সকলে প্রণাম করবেন। ওম হে মহাভাগী সরস্বতী, বিদ্যে কমল নয়না, অমন নয়ন তোমার বিশ্বরূপা, জ্ঞান দাও, বিদ্যা দাও, তোমার চরণে প্রার্থনা। সকলে নমস্কার করবেন।
জ্ঞানের আধারে এই চন্দন বেলপাতা পুষ্পাঞ্জলি ভরে কালি ও কলম সাথে সরস্বতী তোমাকে প্রণাম। হে দেবী, তুমি কুন্দ ফুলের চাঁদের আলো, বরফ সাদা গলার হারে কি ঝলকালো, বসে আছো পদ্ম ফুলে সুন্দর বাহুমূলে, রয়েছো বীণা ধরে অঙ্গে শুভ্র শাড়ি, ব্রহ্মা বিষ্ণু শিব আরো সব দেবতারই প্রিয় দেবী আমাকে রক্ষা করো, জড়তা মুক্ত করো। ও দেবী সরস্বতী, কৃষ্ণের প্রিয়তমা শুভ্র সরস্বতী, জিহ্বায় বসত গড়, বেলপাতার চন্দন মালা ও লেখার কলম ওং ঐং মন্ত্র সহ করলাম সমর্পণ। জয় হোক দেবী তোমার এমন চরাচরে, বক্ষ যুগল শোভিত মুক্তার হারে, বীণা বই ধরে আছো সুন্দর ও হাতে, জগতে জ্ঞানের দেবী তোমাকে নমস্তে। ফুল চন্দন বেলের পাতা সাথে এই লেখার কলম, ওং ঐং সরস্বতী গাইছি জয়গাথা। ধন্যবাদ।